আমার নাম শ্যান আমি কবি থেকে আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা মাকাল গৌরবর্ণ ধরতে নাম শ্রীযুক্ত রাখাল জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল গুরু মশাই বলেন তারে বুদ্ধি যে নেই একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা ছ মাস ধরে নাকাল রেগে নাম নিমি তোর নাম শুনে ভাবলে প্রথম বাকি যুগল তারপরে সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলে মাতন দেখি সবাই তাকে সুধায় এ কি সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরুদুর কোলের পরে বসে দাদা বললে কানে কানে মশাই খাল দিয়েছেন বুঝিস তার মানে রাখাল বলে কখনো না মাঝে আমায় বলেন শো না সেটা তো গাল নয় সে কথা পাড়ার সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো এইখানে টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে বেড়ার পরে লতায় যে থামাকাল ফলে আছে বললে দাদা রাখাল দুহাত তুলে নাচে দোয়াত কলম নিয়ে ছোটতে খেলতে নাকি চায় লেখা পড়ায় মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কান্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু চন্দ্র রায় নমস্কার